लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
মা রূপবালা, চাটা নিয়ে এসো মা। প্রণাম করো।
বেঁচে থাকো, বেঁচে থাকো। অত দূরে দাঁড়ায় এসো, আমার কাছে এসে বসো। রান্না বান্না পারো? কি কি পারো?
ও তো ভাত, ডাল, পাঁপড় ভাজা।
ওকে বলতে দিন, আপনি চুপ করুন। বলো কি কি পারো?
ভাত, ডাল,
शाबाश बेटा।
বাহ বাহ, তো কোন ক্লাস অব্দি পড়ছো?
ক্লাস 3।
বাবা, আমাদের গোষ্ঠী থেকে অত 3 অব্দি পড়ে নাই। তো বাড়ির কাজ কাম কিছু পারো নাকি সব বুদ্ধি পড়াশোনাতে লাগাইছো?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে জুতো পাট থেকে চন্ডী সেলাই পর্যন্ত একেবারে সর্বগুণ সম্পন্না। বাটনা বাটা।
আপনি চুপ করুন।
ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, তরকারি কাটা সব পারি।
বেশ বেশ বেশ। ঘুমটা তোলো, মুখটা দেখি। আপনার মেয়ের মুখ বাঁকা নাকি? দেখি মেয়ের মুখ দেখি। তাকাও আমার দিকে তাকাও।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মেয়ের চোখ কি টারাও আছে নাকি?
মা রূপবালা তাকাও।
না, মেয়ের চোখ টেরা নাই। দেখি হাতখান দেখি, ভাঙা চুনা নাই তো? কাজ কাম করবে পারবা তো? না, আঙুলগুলো তো ঠিকই আছে। দেখি চুল, দেখি চুল ছোট জন্য আবার বাইরে রাখছো না তো? চুল আবার আসল তো? দেখি দেখি। না, আসলই। গান গাইতে পারো তো? একটা গান গেয়ে শোনাও দেখি, গলা কেমন দেখি।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই।
বাহ বাহ, ওটা একবার হাইটে দেখাও দেখি। একটু নাচো তো দেখি, একটু নাচো দেখাও।